Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক সকালে উঠেছি, সকালে উঠে কিন্তু বাকি সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে চলে এসেছি এক বালতি কাচাকুচি করে নিয়ে, তো এগুলো মেলবো। আর এদিকে জলটাও ভর্তি হচ্ছে। একেবারে রান্নাঘরে চলে এসেছি। সকালে খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। আর এদিকে আমি করছি ফুলকপি আলু পোনা মাছ, আর ওদিকে হচ্ছে পুঁটি মাছের ঝাল। তো পুঁটি মাছ আমি খাই না, যেহেতু মানে আমার কাঁটা ফোটে, কেন জানি না, খেলেই না আমার কাঁটা ফুটে যায়, তো সেই জন্য পুঁটি মাছটা আমি খাই না। আর এদিকে দেখো আজকে আমার মেয়ে মাছ ভেজে দিচ্ছে, তো অনেকটাই আর কি কাজ করে দিয়েছে। ওদিকে ভাতের জল টলগুলো কিন্তু সব কিছু আর কি দিয়ে চাল টাল ধুয়ে দিয়ে এসছে। তো ওইদিকে ভাতটা হচ্ছে, আর আমি এদিকে করছি দুপুরের রান্না। তো আজকে হবে একটা স্পেশাল আইটেম, তো কি বলবো, ব্লগটা দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে। আর ওদিকে করছে বাবা ভাত। তো চলো মাংসগুলো কেটে আর কি ছোটো ছোটো পিস পিস করে নিই। দুপুরে রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো আজকে দুপুরে রান্না করেছি তোমার ফুলকপি আলু দিয়ে পোনা মাছ, আর করেছি পুঁটি মাছের ঝাল, আর পুঁটি মাছ কিছুটা ভেজে রেখেছি, আর করেছি কচুরলতি। তো তোমাদের দাদা শনিবারে বাড়ি ছিল, তো তোমরা শনিবারে কি ও যখনই আমাদের কচুরলতি হয় তো শনিবারে আর কি তুলে রেখে দেয়। তাহলে শনিবারে কেটে রাখলে কি হয়, আমি রবিবারে রান্না করতে পারি। তো অন্যবারের থেকে এবারের তুলনায় অনেকটা কম হয়েছে, তো সেই জন্যে কিন্তু আজকে আমার মেয়ে একটু রান্নায় হেল্প করেছে, আর আমি তারপরে কচুরলতিগুলো কাটতে পেরেছি। তো এরকম হেল্প করলে কিন্তু কাজে, রান্নার কাজে অনেকটাই সোজা হয়ে যায়। তোমরা জানো রান্না কাজটা কিন্তু অনেক জটিল কাজ। তো যাই হোক, মাংসগুলো আমি কিন্তু একটু পিস পিস করে কেটে নিয়েছিলাম। কেটে তারপরে একটু ভিনিগার দিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। তো ভিনিগারটা দিলে কি হয়, মাংসটা একটু সফট হয় বা নরম হয়ে যায়। আর এদিকে তারপরে আমি জলটা ঝরিয়ে নিয়েছি সুন্দর করে ঝরিয়ে, তারপরে দেখো এতে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়েছি আদা বাটা, আর এই যে দেখছো সবুজ কালার, এটা হচ্ছে রসুন, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা এটা দিয়েছি। তো লাল লঙ্কা কিন্তু আমি অ্যাড করব না, যেহেতু তোমাদের আর কি কী বলবো, আমাদের কিন্তু একটু গ্যাসের সমস্যা, তো সেই জন্যে লাল লঙ্কাটা অ্যাড করব না, তো আমি সবুজ লঙ্কা দিয়েই করব। আর এদিকে দিয়ে দিয়েছি দেখো জিরে গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু মাম্মা প্রচণ্ড জ্বালাতন করছে, ও এক্ষুনি বলছে মাম্মাম চিকেন পকোড়াটা বানাও আমি খাবো, কিন্তু এক্ষুনি বললে তো হবে না, এটা যেহেতু ম্যারিনেট করে রেখে দিতে হবে কয়েক ঘন্টা, তো সেই জন্যে। হ্যাঁ, তার মধ্যে দিয়েছি আমি লবণ, আর দিয়েছি দুটো ডিম। তো ডিমটা যদি মনে হয় পরে যদি একটা লাগে তো আবার পরে দিয়ে দেবো। তো যাই হোক, এগুলো দিয়ে আর কি মাখাতে হবে। তো চলো ডিম দুটো ফাটিয়ে নিই। আর এটা বেশ কয়েক ঘন্টা আমি ম্যারিনেট করে রাখবো, এখন কিন্তু করব না, তো সন্ধ্যাবেলার দিকে এটা করব। আর তোমরা যতক্ষণ আর কি মাংসটা বেশি ম্যারিনেট করে মশলা দিয়ে রাখবে ততটাই মাংসটা সফট হবে। আর যখন গরম গরম করবে তো খেতে দেখবে একদম একদম নরম হয়ে গেছে।
আর আমি এতে কিন্তু আর কি তোমার খাওয়ার সোডা টোডা কিছুই দেবো না, জাস্ট একদম ঘরোয়াভাবে এটাই করব। আর এতে নিয়েছি আমি এটা অ্যারারুট। তো তোমরা কে কী নামে জানো আমি জানি না, আমাদের এখানে বলে অ্যারারুট, তো এটাই নিয়েছি। তো এই যে দেখো, তো হাত দিয়ে মশলাগুলো ডিমটা বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আমি এটা দিয়ে চিকেন পকোড়া করছি কিন্তু দুবার, তো তোমরা আমার ব্লগে দেখতে পাবে, আগে আমি জানতাম না। তো আমার মা বোনেদের কাছ থেকে শুনে শুনে শিখে তারপরে এই যে আমি একবার ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, তো খেতে তো অসাধারণ হয়েছিল। তারপরে এই যে আর একবার করছি। আর আজকে আগের দিনের মাংসের থেকে আজকের মাংসটা একটু পরিমাণটা বেশি, তার কারণ সবাই খাবে আর আমার বাবা মা আছে, তো সেই জন্যে সবাইকে দিতে হবে। আর মেয়ের যে মাস্টার পড়াতে আসে ও আজকে আসবে, তো সেই জন্যে আর কি একটু বেশি করেই করছি। আর তোমরা জানো সন্ধ্যার সময় সস দিয়ে চিকেন পকোড়া একদম তো জমেই যাবে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো চলে এসো আমার এখানে। তো দেখো সুন্দর করে বেশ মাখিয়ে নিয়েছি। আর হলুদটা একটু কম ছিল, মানে মাখাতে মাখাতে মনে হয় যে কোনটা কম বেশি, তো সেই জন্য আমার মনে হলো যে একটু হলুদটা কম আছে, তো একটু হলুদটা দিয়ে দিলাম। আর অলরেডি আমার কিন্তু প্রচণ্ড হাত জ্বালা শুরু হয়ে গেছে। আর দেখো চিকেনের পিসটা কিন্তু আমি মোটামুটি রেখেছি, খুব বড় করিনি খুব ছোট করিনি, মিডিয়াম রেখেছি, মানে বেশি বড় হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য আমি যখন করছি ঘরোয়া উপায়ে, তো সেই ঘরোয়াভাবে আমি তৈরি করছি, মানে সুন্দর করে নিজের মতো। তো যাই হোক, ফাইনালি আমি অ্যারারুটটা দিয়ে কিন্তু আমি এদিকে মাখিয়ে নিচ্ছি। আর বেশ একটু মাখা মাখা করেই মাখাতে হবে, তো পরে কিন্তু এর থেকে আবার একটু জল ছাড়বে, তখন নরম হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা যখন করব তখন যদি মনে হয় যে না একটু শক্ত, মানে বেশ গাঢ় টাইপের হয়ে গেছে মাখা, তো তখন একটা ডিম দিয়ে আর কি করে নেব, মানে মাখিয়ে নেব। তো যাই হোক চলো মাখিয়ে নিই। আর মামা তো খুবই এক্সাইটেড, মানে আমাকে শুধুই বলছে আমি মাখাচ্ছি, আর ও আমাকে শুধু বলছে মাম্মাম তুমি কখন মাখাবে কখন মাখাবে, মানে কখন করবে। তো যাই হোক, মানে ভয়েস দিতে দিতেও কিন্তু একটু ভুল হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এদিকে দেখো ফাইনালি আমার মাখাটা হয়ে গেছে। তো মাখাটা কিন্তু এই পর্যায়ে রেখেছি, আর এটা কিন্তু এবার ঢেকে রেখে দেবো। তো ঢেকে রাখলে কিন্তু নরম হয়ে যাবে, বেশ সফট হয়ে আসবে। তো এটা করব সন্ধ্যাবেলা। আর এখন বাজে প্রায় 12:30 এরকম। তো চলো এটা ম্যারিনেট হোক, তারপরে সন্ধ্যাবেলা। আর এদিকে একটা জিনিস তোমাদেরকে দেখাই। এদিকে দেখো আগের দিন যে আমি আদাগুলো নিয়েছিলাম, মানে কুচি করে কাটা দেখেছিলে, তো এই যে এইভাবে আমি মিক্সার করে রেখে দিয়েছি। আর এরকমভাবে আদা মিক্সার করে রেখে দিলে কিন্তু বেশ সুবিধা হয়, দেখবে আদা নষ্টও হয় না। আর যখন তুমি অল্প অল্প করে কাটবে, কেটে রান্না করবে, তো সেটা ঝামেলার মনে হয়ে যায়, তো সেই জন্যে। আর ওদিকে আমি গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে একটা কড়াইও গ্যাসের উপরে উপর করে রেখে দিয়েছি, তো সন্ধ্যাবেলা করব। আর এদিকে হচ্ছে দুপুরের রান্না। তো আজকে হয়েছে কচুরলতি, ফুলকপি, আলু, মাছ, আর ওদিকে হচ্ছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর কিছুটা মাংস রেখে দিয়েছি, তো এগুলো একদিন করলে তারপরে মামা কি খেতে পারবে। তো তোমরা জানো চিকেন কিন্তু মামা খুবই পছন্দ করে। তো আর এদিকে দেখো এটা হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোলের কালারটাও কিন্তু অসাধারণ এসছে। তো যাই হোক চলো, আর রান্নাগুলো কেমন হয়েছে দেখতে তো বলো। আর এদিকে আমার যে বাসনপত্রগুলো সেগুলো রেখে দিয়েছি, তো কাকিমা এসে এগুলো আর কি মাঝামাঝি করে দেবে।
তো চলে এসেছি সন্ধ্যাবেলা, আগেই কিন্তু এক কাপ চা করে খেয়ে নিয়েছি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদার মানে ঠান্ডার সময় কিন্তু চাটা খেতে বেশ ভালোই লাগে। গরমের সময় চা খেতে আরও বেশি অস্বস্তি লাগে, আর গরমের সময় আমি চা খাইও না। তো এদিকে যেহেতু মা আর কি চিকেন পকোড়া খায় না, মা খাবে না, বাবা খাবে না, তো সেই জন্য মা মানে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তো ওনারা চিকেন খান না, সেই জন্য আর কি ওনাদের জন্যে পেঁয়াজি হচ্ছে। তো পেঁয়াজিটা কিন্তু আমি কি মাখিয়েও নিয়েছি। তো এই যে দেখো অল্প করেই করছি, তো ওনাদের জন্যে করব পেঁয়াজি আর আমাদের জন্যে করব চিকেন পকোড়া। তো দেখো আর পেঁয়াজিটা সুন্দর করে মাখিয়েছি বেশ। আর পেঁয়াজিতে দেখবে একটু পেঁয়াজ বেশি হলেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর এদিকে দেখো মাংসটা দিয়ে সাইডে অনেকটা জল বেরিয়েছে।
পেঁয়াজি ভাজা হয়ে গেছে, পেঁয়াজিগুলো রেখে দিয়ে তারপরে এই যে চলে এসেছি চিকেন পকোড়া। চিকেন পকোড়াও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর তোমাদের দাদা ওইদিকে খেতেও শুরু করে দিয়েছে। মানে ও চিকেনটা খায় না, রান্না খায় না, কিন্তু এরকম চিকেন পকোড়া বানিয়ে দিলে ও একটু খাওয়ার চেষ্টা করে। এখন যেহেতু আমি একটু বলি যে কেন খাও না, খেলে ভালো লাগে, তো সেই জন্য একটু চেষ্টা করে।
ফাইনালি কিন্তু আমার চিকেন পকোড়া রেডি, আর মোটামুটি সবার ভাগ করে দেওয়া হয়ে গেছে। আর এগুলো খাবে আমার বড় মেয়ে, তো এর থেকে অল্প কিছু নেবো আমি, আর এগুলো আমার জন্যে, কারণ আমি বেশি খাবো না। তো আর এই যে এতে এখনও আছে, তো এটা হলেই শেষ, এটা হলে শেষ। আর এদিকে তুলেছি এই যেগুলো হচ্ছে আমার মা বাবার জন্যে। তো এই হচ্ছে চিকেন পকোড়া। তো কেমন হয়েছে তোমরা জানিও, আর দেখতে কেমন হয়েছে সেটা জানিও। তো খেতে অবশ্যই ভালো হয়েছে, মানে নুনটা টেস্ট করার জন্য আমি খেয়েছি, মানে অসাধারণ হয়েছে। তো আর বাবা আসছে, বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো গরম গরম, মানে মা আর বাবা গিয়ে খাবে। মানে বাবার একটু দাঁত নেই, তো বাবা যদি এখানে খেতে বসে তাহলে মায়ের খেতে খেতে মানে অনেক রাত হয়ে যাবে, তো সেই জন্য আর কি পাঠিয়ে দেবো। একজন দু জায়গায়, মানে দুজন এক জায়গায় বসে খেতে পারবে। তো এটাও নামিয়ে নেব। তো আর দেখতে কেমন হয়েছে তোমরা বলো। আর চিকেন পকোড়া হচ্ছে সবার একটা টেস্টি খাবার, আমার তো প্রচণ্ড পছন্দ, তোমাদের দাদাও মানে খুবই পছন্দ করে। হ্যাঁ, ও চিকেন রান্নাটা খায় না, তো পকোড়াটা বানালে তারপরে খাই। তো চলো হ্যাঁ এগুলো বানিয়ে গুছিয়ে নিই।
সন্ধ্যার টিফিন কিন্তু আমাদের খাওয়া রেডি। আর এদিকে আমি ছিলাম রান্নাঘরে, তো রান্নাঘর থেকে এসে দেখি অবস্থা দেখো, দুই মেয়ে এমনভাবে ফোনের দিকে তাকিয়ে আছে, আমি যে ঘরে ঢুকেছি ওদের কিন্তু সে খেয়াল নেই। আমার বড় মেয়ে যদি একটুও তাকিয়ে থাকে, আর আমার মাম্মা কিন্তু একদমই তাকাচ্ছে না, মানে ফোনের মধ্যে ঢুকে আছে এরকম একটা ব্যাপার। চলো
এখন হচ্ছে কষ্ট, মানে রান্নাঘর থেকে এসছি, বসে বসে আছি, আর কেউ ভাত টাত খাবে না, সবাই বলে দিয়েছে। তো মাম্মাকে একটু খাওয়ানোর চেষ্টা করব। তো যদি 2-3 গাল খায় খাবে, না খায় না খাবে। আর আমার কিন্তু দেখো আমি বসে বসে হাই তুলছি, মানে ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।